আপনাকে শো
কাজ করা উচিত হচ্ছে জীবনযাপন, শুধু খাবারের।
নিয়ে এসেছি গরম গরম জিলাপি, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। কুমড়াপট্টি। এই যে কে, এই যে কি,
না না না, আমাকে ভিডিও করে না, ওরা আপলোড দিয়ে দিবে।
একটা কামড় দেন, একটা কামড় দেন, একটা কামড় দেন।
হয়েছে আগে ঠিক আছে।
ওয়াও, রসালো, রসময় এবং রসে ভরা, টুপটুপ করে রস পড়তেছে।
কি সুন্দর রসালো হল, রসে ভরা
সো যারা এরকম রসময় মিষ্টি এবং দুর্দান্ত গরম একটা জিলাপি খেতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, জিলাপি সবার জন্য রেডি আছে।
আরেকটা শুরু হয়েছে নতুন ভিডিও।
তো জিলাপি সম্পর্কে যেটা বলতে হয়, এটার প্যাঁচগুলো যতটা সুন্দর, আসলে খেতে তার চেয়ে বেশি সুন্দর। উম দারুণ
আপনার আপনার জিলাপি খাওয়ার অভিজ্ঞতাটা যদি শেয়ার করতেন,
জিলাপি আমি ছোটবেলা থেকেই খাই, এখন আরো এই এখানে ডিরেকশন যারা দিচ্ছে তারা আসলে ঠিকভাবে দিচ্ছে না, তারা জিলাপির চেয়ে জিলাপির রসের দিকে বেশি মনোযোগ দিয়ে
রস খাওয়ার অভিজ্ঞতা।
মনোযোগটা দেখা যাচ্ছে,
রাখছে, ঠিক আছে। আসলে জিলাপির মূল বিষয়টাই হচ্ছে জিলাপির রসে, এই যে রসটা পড়ে যাচ্ছে আসলে।
রসটা পড়ে গেল, চেটে খেতে বলা
সেটাও চেটে খেতে বলা হচ্ছে,
হ্যাঁ দেখুন, মানে আপনারাই বুঝবেন,
আবার শব্দ করা হচ্ছে।
শব্দ করা হচ্ছে আসলে।
পাশে অনেক দর্শক আছে, সেটা আপনি কেন সাইড দেন, সাইড দেন।
আসলে খাওয়ার মজা, আচ্ছা জিলাপির মজা আসলে রসের মধ্যেই। রস যত মজাদার হবে জিলাপি খেতে তত বেশি হবে। জিলাপি কেউ হালকা ভাজা খান, কেউ কড়া ভাজা খান, আসলে জিলাপির মজা হচ্ছে মাঝামাঝি ভাজা অবস্থায়।
কেউ হট কেউ কুল খায়।
হ্যাঁ, ওই যে আমাদের ভাই একটু বলে দিয়েছে হট এবং কুল। আসলে আমাদের হটটা আ হুম নাও তুমিও খাও।
আরে খাও তো, ঠান্ডা গরম হয়ে গেল।
ভাত বিক্রি করে ওর সবচেয়ে বেস্ট হয় হচ্ছে যে ও তরকারি রান্না ভালো। মসজিদের সামনে লাল শালু, লাল শালু ঢাবির ভিসি আজিজ পড়তো।
তা বুন্দিয়া হবে না এটা দিয়ে? বুন্দিয়া তৈরি।